এই বসুন্ধরাতে যারাই আছেন সবাই আমার
সুপ্রিয় দর্শক, আসছে 24-এর নির্বাচন, আর নির্বাচনকে ঘিরে সমস্ত ভারতবর্ষ এক তুঙ্গে পরিস্থিতি। আর সে সময় যদি আমরা বরাকের কথা চিন্তা করি, বরাকে এবার মাত্র আমাদের রয়েছে দুটি সিট, একটা হচ্ছে আমাদের কাছাড় জেলার, আর হচ্ছে করিমগঞ্জ। কিন্তু স্বাধীনতার পরে এই প্রথমবারের মতো করিমগঞ্জটা হয়ে গেল এই সংরক্ষণ মুক্ত। এছাড়া সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, বরাকে এবারে যে রাজনীতিটা, সেই রাজনীতিটা দেখা যাচ্ছে উলটপালট হয়ে গিয়েছে। এক সময় বরাক থেকে একজন দাপুটে, যাকে মন্ত্রী, যিনি সমস্ত ভারতবর্ষের লৌহ ইস্পাত মন্ত্রী হিসেবে ছিলেন, উনার কন্যা, সবাই ভাবছিল যে হয়তো উনিও এই ভারতবর্ষ, আমাদের বরাক ভ্যালি থেকে ভারতবর্ষকে কিছু করবেন, না, এদিকে নেই। এছাড়াও বরাকের অন্যতম একজন কংগ্রেসের দাপুটে নেতা ছিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ, আজ উনিও চলে গেলেন আমাদের বর্তমান শাসক দলের কাছে। এই সমস্ত বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে সামনে রেখে এবারের রাজনীতি শুরু হবে 24-এর। সেই 24-এর রাজনীতিকে নিয়ে আজ আমাদের বরাক টাইমসের ক্যামেরা লেন্সের সামনে রয়েছেন বরাক উপত্যকা থেকে একমাত্র একটি দল, বাঙালি নবনির্মাণ সেনা। সেই নবনির্মাণ সেনার অন্যতম নায়ক প্রীতম দেব, ওনাকে আজ আমরা আমাদের বরাক টাইমসে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই আমাদের বিশেষ সাক্ষাৎকার শুরু করতে যাচ্ছি।
আপনাদেরও ধন্যবাদ আমাকে কথা বা মত ব্যক্ত করার সুযোগটা দেওয়ার জন্য।
আমি সর্বপ্রথম আপনাকে একটা কথা বলতে চাই, 24-এর লোকসভা নির্বাচন, এ নিয়ে আপনার প্রতিক্রিয়াটা সর্বপ্রথম জানতে চাই।
দেখুন, 24-এর যে নির্বাচন হবে, এই নির্বাচন অনেক কিছু আমাদের তাৎপর্য, অনেকভাবে তাৎপর্যপূর্ণ। কারণ হচ্ছে হয়তোবা, সেটা আমার মনে হচ্ছে যে হয়তো ভারতবর্ষে এইবার আমাদের অন্তিম যেটা লোকসভা নির্বাচন, সেটা অন্তিম হতে যাচ্ছে। কারণ তারপর শাসক দলের যে দৃষ্টি ভাবমূর্তি, এতে মনে হয় না আর ভারতবর্ষে নির্বাচন হবে বলে। কারণ আমরা অলরেডি হয়তো গতকালকে পেপার আপনি দেখেছেন, হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে যে ভারতবর্ষ গণতন্ত্র সংকটে এবং বিদেশের বিভিন্ন এক নিউজ পেপার সেটা ছেপেছে এবং সেখানে চায়না 29 নম্বরে চায়না আছে এবং গণতন্ত্রের বিষয়ে এবং ভারতবর্ষ সেখানে 41। তো আমার মনে হয় এইবার যদি শাসক দল আবার ফিরে আসে, তাহলে সেটা 29-এ যেতে সময় লাগবে না। চায়নাতে যেটা চলে, যেটা হয়, সেরকমই ভারতবর্ষের প্রতিটি লোক এভাবে থাকতে হবে, এভাবে চলতে হবে, একনায়কত্বতন্ত্রে এটা পরিণত হবে।
এটা থেকে যদি আমরা যদি বেরিয়ে আসতে চাই, তাহলে কি করতে হবে আমাদেরকে?
দেখুন, এটা থেকে বেরোনোর এটা এমনভাবে আমাদের আক্রান্ত, মানে আমাদের কর্পোরেট, আমি বলবো সেটা কর্পোরেট ফ্যামিলিজ, কর্পোরেট লবিস এমনভাবে আমাদের মানে এমনভাবে আমাদের আঁকড়ে ধরেছে এই ব্যাপারে ক্যাকড়ার মতন সেটা বা অক্টোপাসের মতন, সেটা ছুটা অনেক কষ্ট হবে। কারণ ওনাদের কাজ কিন্তু ওনারা ডাইরেক্টলি কিছু করছেন না, কর্পোরেট সেক্টর থেকে ডাইরেক্টলি কিছু আপনি গ্রিভেন্স পাবেন না।
জি, জি।
হ্যাঁ, কিন্তু ওনারা ভারতবর্ষের কিছু এজেন্সিস, কিছু সংগঠন আছে, ওনাদের দ্বারা এবং ওনাদের একমাত্র অস্ত্র হচ্ছে হিন্দুত্ব ধর্ম। কিন্তু এইসব নিয়ে ওনারা চাইছে যে ভারতবর্ষকে আবার কোম্পানি রাজ, ভারতবর্ষে আবার কোম্পানি রাজ তৈরি হোক। যেমন ধরেন east India company যেমন ছিল, ঠিক ভারতবর্ষে সেই কোম্পানি রাজ আবার ফিরে আসবে।
আপনি এদিকে একটা কথা উল্লেখ করেছেন যে হিন্দুত্ব রাজ যে শব্দটা, আপনি নিজেও তো একজন হিন্দু।
100 বার।
তাহলে হিন্দুত্ব রাজ চান না আপনি?
দেখুন, হিন্দুত্ব রাজ এটা, দেখুন, রাজপাটের সঙ্গে কি আসে? রাজা চলে আসে, প্রজা চলে আসে।
জি, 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 জি।
আমি চাই আমি একজন সনাতনী বিশ্বাসী ধর্মের, এবং আমি চাই সনাতনে সবাইকে, কি বলে, বসুধৈব কুটুম্বকম, যেটাই আপনি জানেন যে সবাই এই বসুন্ধরাটা ওনার সবাই মাতৃভূমি বা মাতা হিসাবে আমরা ধরি।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
এবং এই বসুন্ধরাতে যারাই আছেন সবাই আমার ভাতৃ, ভাই।
জি।
তো সেখানে আমাদের ধর্মের তো কিছু আসে না।
জি।
তো আমি একজন হিন্দু, আমি গর্ব করি আমি হিন্দু। আমি মানে আমার পূজা অর্চনা পদ্ধতিটা সিন্ধু নদীর তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল, সেটার সভ্যতাকে হিন্দু সভ্যতা বলে। এমনিতে আমরা আমার ধর্ম যদি বলেন, তাহলে আমি সনাতনী।
আপনি ধর্ম এবং রাজনীতিকে আলাদা আলাদা করে চান নাকি?
দেখুন, এটা সর্বকালের এক অভিশাপ যে রাজনীতি এবং ধর্ম পিঠাপিঠি চলে আসে।
আচ্ছা, আচ্ছা।
এটা হিস্ট্রি সব জায়গাতে দেখবেন, ধর্মর আফিম বড় সাংঘাতিক হয় এবং আপনি যেটা নাকি কিছুতেই করতে পারবেন না, সেটা আপনি ধর্মের ভয় দেখিয়ে বা ধর্মের সেন্টিমেন্ট নিয়ে বা ধর্মের বিষয়টাকে ধোয়াই দিয়ে আপনি যে কোনো দুঃসাধ্য কাজ, অসাধ্য কাজ আপনি করাতে পারবেন যে কোনো কাউকে দিয়ে।
দোহাই দিয়ে। পারবেন না। আচ্ছা, ঠিক আছে। এবার আমরা সোজা চলে আসছি আপনার যেটি দল রয়েছে বাঙালি নবনির্মাণ সেনা, সেই বাঙালি নবনির্মাণ সেনা অনেক সময় দেখা গিয়েছে যে বাঙালিদের, এই বরাক উপত্যকার যে বাঙালিদের, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কাজ করছে।
হ্যাঁ।
আপনি কয়েকদিন আগে দেখা গেল কিছু সংবাদ মাধ্যমে যে বরাককে পৃথকীকরণের যেটা চলছে, সে ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা কি?
দেখুন, আমরা দীর্ঘকাল যদি আমরা দেখে আসি, ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে বরাক ভ্যালি আসামের সঙ্গে জুড়ে রয়েছে।
জি।
অনেক রাজ্য, মেঘালয় বলুন, মিজোরাম বলুন, আপনার নাগাল্যান্ড বলুন, সবাই কিন্তু মেঘালয় মানে গ্রেটার অসম সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সবাই সবাই কিন্তু আজকে দেখুন বেশ স্বাবলম্বী।
জি জি জি।
তো বরাকেরও একটা সুবর্ণ সুযোগ এসেছিল, সেটা পরিতোষ পাল চৌধুরীর প্রস্তাব যেটা ছিল, যেটা উনি পৃথক বরাক বলে একটা তখন 1971 হয়তো, তখন কেসি পন্থের ইয়েতে তত্ত্বাবধানে এক রাতের মধ্যে হয়ে যাবে বলে ইন্দিরা গান্ধী বলেও ছিলেন, কিন্তু এখন তখনকার এখানে যে যারা প্রতিনিধি ছিল ওনারা এটা মানলেন না, বললেন যে আমরা আসামের সঙ্গে থাকবো।
জি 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 জি। হুম হুম।
তো তখন সেটা এই হলো না। তো তাতে আমার মনে হয় সবচেয়ে বেশি সর্বাঙ্গীন লস হয়েছে বরাকবাসীর, কারণ সেই সময় যদি বরাকটা একটা পৃথক রাজ্য হয়ে যেত, তাহলে আমার মনে হয় আজকের ডেটে বরাকে যত আপনারা বেকারত্ব দেখছেন, বরাকে কাজকর্মের অভাব দেখছেন, বরাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কোনো নাম লেশ মাত্র নেই, যাও এইচপিসি ছিল সেটা উঠে উঠে গেছে, এবং ফ্লোর মিল, চিনি কল, হ্যাঁ, বা বদরপুরের যে আপনার ইন্ডাস্ট্রি, সবকিছু সম্পূর্ণ দেখা যাচ্ছে সব দিকেই আমাদের বাঙালিকে, হ্যাঁ, লুপ্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম। লুপ্ত হয়ে যাচ্ছে।
আর বাঙালিকে কোনটা মানে আর্থিকভাবে বিভিন্নভাবে হেনস্থা করা, মানে আর্থিকভাবে দুর্বল করা হচ্ছে। কারণ হচ্ছে আপনি যদি দুর্বল হন আর্থিক বিষয়ে, তখন আপনি লোকের কথা মতো চলতে বাধ্য হবেন, মানে আপনি দাসত্ব স্বীকার করবেন।
হুম হুম হুম।
তো কারণ আপনার কাছে অপশন নেই, আপনার ঘরে চাল নেই, তো আপনি যে কোনো কারোর কথা আপনি মানতে বাধ্য হবেন।
মানতে বাধ্য হবেন। সাধারণত যদি আমরা দেখি যদি বরাকের মূল সমস্যা, মূল সমস্যা বলতে কোনগুলাকে বোঝায়?
দেখুন, বরাকের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে বেকারত্ব।
বেকারত্ব।
বরাকের ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়ে এবং খুব ট্যালেন্টেড, কিন্তু ওনারা চাকরি পায় না একমাত্র জাতীয়তাবাদীর কারণে।
হুম হুম।
কারণ আসামে বিজেপি, কংগ্রেস, এজিপি বলে কিছু নেই, ওখানে সব আশু আইডিওলজিতে চলে। আমি সব জায়গায় বলি, সব সময় বলি।
আচ্ছা।
এবং ওনাদের একটাই, ওনাদের একদম জানি দুশ্মন হচ্ছে হিন্দু, বাঙালি, বেসিক্যালি বাঙালি।
বাঙালি, আচ্ছা। হুম।
ওনারা টার্গেট করে চাকরি দেয় না, ঠিক আছে। এইবারও 1 লক্ষ মুখ্যমন্ত্রীর ভাষ্য এবং পেপার কাটিং এ ভর্তি যে 1 লক্ষ আমরা চাকরি দিয়েছি আসামে।
জি।
তার মধ্যে বরাকে আমরা বাঙালি নবনির্মাণ সেনা বরাক বন্ধ করেছিলাম এবং আমাদের কয়েকজন অ্যারেস্ট হয়েছিল। তো সেখানেও দেখা গেছে মাত্র 217 জনের ওনারা লিস্ট দিতে পেরেছেন যে আমরা চাকরি দিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
1 লক্ষ, can you imagine কি 1000-এর কত পার্সেন্ট, 1000-এর মধ্যে যদি 217 হতো তাহলে একটা কথা। তিনটা ডিস্ট্রিক্ট নিয়ে এত বড়, 44 লাখস আমাদের টোটাল জনসংখ্যা, কিন্তু সেখানে মাত্র, তার মধ্যে আবেদন ছিল 7 লক্ষ বরাক ভ্যালি, টোটাল আসাম থেকে ছিল 13 লক্ষ, আর শুধু বরাক ভ্যালি থেকে ছিল 7 লক্ষ, কিন্তু সেখানে মাত্র 217 জনকে চাকরি দিয়েছে। তাও আপনি বলতে পারবেন না সেটা সব সকল বঙ্গ, মানে বাংলাভাষী। সেটার মধ্যে আমাদের চা জনগোষ্ঠী রয়েছে, সেটার মধ্যে আমাদের বিভিন্ন মণিপুরী রয়েছে, ডিমাসা রয়েছে, বিভিন্ন লোক রয়েছে যারা বরাকে দেয়।
মানে এক কথা, আপনার কথা একটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের বর্তমান যিনি আসামকে চালাচ্ছেন বা বর্তমান সরকার যে আমাদের বাঙালিদেরকে অন্য চোখে দেখছেন।
না, না, এটা তো একদম, দেখুন, বিজেপি কংগ্রেস বলে কিছু নেই। দিসপুরে বাঙালি শত্রু, বাঙালির, আজকে দেখুন না, সেন্ট্রাল গভর্নমেন্ট সিএএ এনেছে, সিএএ বিরোধ কারা করেছে? নিশ্চয়ই দেখি একজন মুসলমানের নাম বলুন, মুসলমানের নাম নেই বা আসামে টোটাল লিড করেছে কে, আমি এক শ্বাসে বলে দিতে পারবো। মানস রবিন, যতীন বরা, লুরিনজ্যোতি গগৈ, দীপাঙ্কর নাথ, অতনু কুমার ভূঁইয়া, অজিত কুমার ভূঁইয়া, ডাক্তার হীরেন গোহাঁই, সাহিত্য সম্রাট, জুবিন গার্গ, আপনি কার নামে, বরখা রানী, সবাই তো হিন্দু ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, হিন্দু ছিল।
তাহলে তো হিন্দু, আমাদের বাঙালির শত্রু কে?
একমাত্র আসামিজ।
না, না, একদম, একদম, আমি আসামিজ বলছি না, অবাঙালিরা।
অবাঙালিরা। এক কথাই বলছেন।
হ্যাঁ, অবাঙালিরা।
অবাঙালিরা।
অবশ্যই। আবার আসামে বাঙালিদেরকে সর্বদিকে সর্বক্ষণ আমাদের নির্যাতন করে যাচ্ছে। এনআরসিতে আপনি দেখেছেন, ডিটেনশন ক্যাম্পে সব বাঙালি ঢুকানো হচ্ছে, ডি ভোটার নোটিশ দেওয়া হচ্ছে, আধার কার্ড ব্লক, 27 লক্ষ আধার কার্ড ব্লক, ওরা আয়ুষ্মান পাচ্ছে না, ঘর পাচ্ছে না, বা চিকিৎসা পাচ্ছে না, রেশন পাচ্ছে না, আধার কার্ড নেই, বায়োমেট্রিকের জন্য সব দিকে কোলাপস।
সে জায়গায় যদি আমি প্রশ্ন করি, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আমাদের বরাক উপত্যকার যারা বিজেপির যারা প্রতিনিধি রয়েছে, তারা কেন চুপ?
দেখুন, ভেরি সিম্পল। হয়তো আমাকেও কালকে যদি বিজেপি থেকে আমাকে যদি মনে করুন আমি নেতা মনে হয়েছি, আমি বিজেপি বা কংগ্রেস, হোয়াটএভার, আমি কিছু বলতে পারবো না। কারণ হচ্ছে বিজেপি কংগ্রেস হচ্ছে রাষ্ট্রীয় দল। আচ্ছা। এই সেই রাষ্ট্রীয় দলে আমি যখনই আমি একটা কোনো বিশেষ পদে থাকবো, তখন আমার ভোটার্স নেপালিও হবে, আমার ভোটার্স ডিমাসা হবে, আমার ভোটার্স মণিপুরি হবে, আমার ভোটার্স কার্বি হবে, আমার ভোটার্স সব দিকে আছে বিজেপি। তাহলে আমি স্পেসিফিকলি আমার বাঙালি নিয়ে কথা বলতে পারবো না, এটা আমার দলীয় প্রোটোকল মানতেই লাগবে।
আচ্ছা।
তাই তো বাঙালি নবনির্মাণ সেনার জন্ম।
আচ্ছা।
আপনারা আসুন এই দলে, চিৎকার করুন। কারণ যতটা ট্রাইবাল জনগোষ্ঠী আপনারা দেখছেন, এই যে মেঘালয়, মেঘালয় তো দেখুন লোকাল পার্টি, মিজোরাম দেখুন লোকাল পার্টি, বড়োল্যান্ডে কেন বিজেপি কিছু করতে পারেনি? বিপিএফ ছিল, এখন ইউপিপিএল হয়েছে। আলটিমেটলি ওদের লোকাল পার্টি তো। কার্বি আংলংয়ে একটা সিট, একটা সিটেই, মানে, সেটাও ওদের লোকাল পার্টি, আপনি দেখেন নিন।
ওরা তো বিজেপি কংগ্রেস হয়ে করে না। কেন করে না? কারণ ওরা আমাদের থেকে বেশি শিক্ষিত, ওরা রাজনৈতিক জ্ঞান আছে যে আমরা রাষ্ট্রীয় দলে গেলে আমাদের হাত পা বাঁধা থাকবে, আমরা আমাদের দুঃখ দর্দের কথা কাকে বলবো, বলা তো যাবে না।
আচ্ছা।
তো সেই জন্য বিজেপি যারা আছে ওরা বলতে পারবে না। বুক ফাটে কিন্তু মুখ ফাটে না।
মুখ ফাটে না। হ্যাঁ, সুন্দর কথা বলেছেন। এবার আমি একটা অন্য একটা প্রশ্ন করতে চাই। আমাদের বরাক উপত্যকার হিন্দু আর ব্রহ্মপুত্র উপত্যকার হিন্দুর মধ্যে তফাৎটা কি আছে বলেন তো?
দেখুন, হিন্দু হ্যাঁ, হিন্দু দুটোই আমি অলরেডি আপনাকে বলে দিয়েছি।
মানে রাজনীতির দিকে।
হিন্দু মানে আমি যেটা বলি আর কি, ব্রহ্মপুত্র ভ্যালির যে হিন্দু আছে ওনারা, ওনাদের বাংলা ভাষা না, ওনাদের মাতৃভাষাটা বাংলা না। আর আমাদের বরাকের হিন্দু যারা আছে ওনাদের মাতৃভাষাটা বাংলা। তো এই জন্যই আমাদের যে বরাকের হিন্দু, সেই হিন্দুকে না কেন্দ্রীয় স্তরে না রাজ্য স্তরে আমাদের মান সম্মান সুরক্ষা কোনো কিছু কোনোদিন পাবো না।
আচ্ছা।
এবং আমাদের অধিকারটুকু সবসময় বঞ্চিত করে রাখা হবে। যেমন সিএএ, যে কোনো আপনি ধরে নিন, আপনারা বলেন যে বিজেপি নিজেকে দাবি করে যে আমরা হিন্দুত্ববাদী সরকার বা এই সেই, তাহলে সিএএ কেন হচ্ছে না?
জি, জি।
হচ্ছে, হবে না। বা এই হিন্দু বাঙালির কোনো প্রবলেমই সলভ হবে না। সেটা আপনারা নিশ্চিন্ত ভাবুন যে দুটো হিন্দুর মধ্যে, দেখুন, হিন্দু হিন্দু, ভাই ভাই, হিন্দু বাঙালির চাকরি নাই, শুধু হিন্দু বাঙালির ভোট চাই।
ভোট চাই। সুন্দর একটা কথা বলছেন। এই সমস্ত জ্বলন্ত সমস্যা নিয়ে আপনারা এবার 2024-এর কি লোকসভা নির্বাচন দাঁড়াবেন?
এইবার যেহেতু লাস্ট, মনে হচ্ছে ভারতবর্ষের শেষ নির্বাচন হবে, তারপর তো আর কিম জং এর সরকার আসবে। হ্যাঁ, তো কিম জং টাইপ, হ্যাঁ, তো গণতন্ত্র তো শেষ। তো ইচ্ছে আছে লাস্ট একবার প্রতিনিধিত্ব করি দলীয় থেকে, এবং আশীর্বাদ, জনতার আশীর্বাদ কতটুকু কি আছে জানি না। তবে যাদের মধ্যে জাতিপ্রেম আছে, যারা রাজনৈতিক সচেতন, শিক্ষিত লোকের ভোট আমরা নিশ্চয়ই পাবো। আমাদের এখানে এমন ভোটার থাকবে না যারা কোয়ার্টার নিয়ে, IB, imperial blue quarter নিয়ে সকালবেলা ভুলে যায়, 5 বছর কান্দাকাটি করে, ভোটের দিন সকালবেলা ঢাপাক ভোট মারে।
জি, জি।
তেমন ভোটার আমাদের নেই।
আমাদের তো বরাক উপত্যকায় দুইটি রয়েছে মাত্র আসন। এই দুইটি আসনে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন না?
হ্যাঁ, এখনো আলোচনা চলছে দলীয়গতভাবে আমাদের কিছু candidate selection process চলছে। দেখা যাক কি হয়, নির্বাচন পর্যন্ত কতটুকু কি হয়। কারণ আমি কালকের কথা বলতে পারছি না, ইন the sense, কারণ যেভাবে বাঙালির মুখ স্তব্ধ করা হচ্ছে,
জি।
আমার মনে হয় যে হয়তো আমি যে কোনো সময় আমার কিছু হতে পারে, শাসক দল যে কোনো কিছু করতে পারে আমাকে।
জি, জি।
আপনি দেখতেই পাচ্ছেন, যারা বিরোধী আছে ওনাদের ইডি, সিবিআই, বিভিন্ন কিছু, ওরা তো অনেক বড় কিছু, আমাকে হয়তো রাস্তাঘাটে মেরেও ফেলতে পারে।
মাত্র কয়েকদিন আর তো নির্বাচন সামনে, সে সময় দেখা গেল, আমি আগেই বলেছি যে কথাটা, যে করিমগঞ্জের তথা বরাকের অন্যতম একজন কংগ্রেসের নায়ক বলা যাকে বলা যেতে পারে, কমলাক্ষ দে পুরকায়স্থ হঠাৎ করে এই কংগ্রেস ছেড়ে, এতদিনের কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেলেন।
আচ্ছা।
সে বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি বলবো যে বাঙালি জাতির জন্য এটা একটা অনেক বৃহৎ লোকসান বা loss, big loss. আর অবাঙালিদের জন্য একটা খুব বড় জয়, অনেক বড় জয়, কারণ ওনার মুখটা স্তব্ধ করা হয়েছে। এবং আমি মনে করি এখন আমার গুরুত্ব, দায়িত্ব অনেক বেশি বাড়লো। কারণ এতদিন হয়তো উনিও অনেক কিছু কথা আমরা ফেসবুকে বলতাম, সেগুলো উনি স্থাপন মানে উঠাতেন বিধানসভায়। তো এখন তো সেটা বন্ধ হয়ে যাবে, যেহেতু উনি যেহেতু কংগ্রেস দলে নেই বা বিজেপি দলের, সবাই বলছে উনি জড়িত আছেন বা হবেন, তো উনাকে তো স্তব্ধ করা হলো। আর জানিনি, উনারও ব্যক্তিগত লাভ হয়েছে। লাভ হয়েছে বলতে গেলে, আপনি জানেন, সিএম ভিজিলেন্স ছিল, এসছিল, ইডি, সিবিআই, অনেক কিছু হয়েছে ওনার সঙ্গে।
জি, জি, জি।
তো হয়তো মানে লোকমুখে শোনা কথা হচ্ছে কি তিন তিনটা বাগানের মালিক, এই সেই নানান ধরনের কথাবার্তা। তো যদি সেটা হয়েও থাকে, তাহলে কমলাক্ষ বাবুকে শুভেচ্ছা বার্তা জানালাম, আপনি আরো 10টা বাগানের মালিক হবেন এবং সাদা ফকফকা পয়সায় হবেন এবার, যদি আপনি বিজেপি জয়েন করেন।
সেই জায়গায় যদি দেখি আমরা,
সেটাতে কালো ধন এক বিন্দু মাত্র থাকবে না।
সেই জায়গায় যদি আমরা যদি সেম, সেই একটা আবার সেম প্রশ্ন যদি করি আপনাকে, সুস্মিতা দেবের কথাটা।
বলুন।
কি দিবেন উত্তরটা?
সুস্মিতা দেব, উনি তো টিএমসি তে রাজ্যসভার আছেন। দেখুন, ওনারা সব, ওনার স্বর্গীয় পিতা, উনিও সবসময় সেন্ট্রাল নিয়ে সোচ্চার ছিলেন, সেন্ট্রালেই থাকতেন। আর বরাকের রাজনীতিতে এমন একটা কিছু কোনোদিনও এমন দবদবা ছিল, ওই বরাকের জন্য এমন কিছু করেননি, সেটা সেই জন্য আজকে হয়তো ওনাদের পায়ের জমি নেই। এত বড় একটা রাজনৈতিক পরিবার, কিন্তু ওনাদের একটা জমি বানাতে পারলেন না, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। সেজন্য হয়তো আজকে সুস্মিতা দি এদিক ওদিক দৌড়চ্ছেন। শেষমেশ এবার উনি রাজ্যসভার যদি নমিনেট হয়ে যান, উনি রাজ্যসভা, তো ওনার, আমার মনে হয় সেটা ওনার বরাকের জন্য চিরবিদায় হবে।
আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি। বদরপুরের, আমরা বর্তমানে রয়েছি বদরপুরে, সে বদরপুরের জ্বলন্ত সমস্যা বলতে কি বোঝেন?
বদরপুরে দেখুন, বদরপুর বেসিক্যালি এটা ডিপেন্ড করে রেল শহর।
জি।
ঠিক আছে, রেল শহর এবং আমি যেটা প্রত্যক্ষ করেছি, মেগা ব্লকের পর যখন বিজবিজি আসে।
কথাটার সঙ্গে আমি একটা যুক্ত করতে চাই। মনে হয় হঠাৎ করে দেখা গেল যে ডিলিমিটেশন যেটা হয়েছে, আমাদের বদরপুর শহরটাকে কাছাড়ের সঙ্গে যুক্ত করা হয়েছে।
কারেক্ট, হ্যাঁ, হ্যাঁ।
তো এই ব্যাপারেও আপনি যদি কিছু বলতেন, কি বলতে চান?
দেখুন, আমি ডিলিমিটেশনের বিরোধ করেছি, আপনি হয়তো পেয়েছেন সংবাদ মাধ্যমে দুটো সিট এমএলএ কেন কাটা হয়েছে, সেটা বরাকের বিগ লস। হ্যাঁ, সেটা নিয়ে আমি প্রতিবাদও জানিয়েছি। আমার দিক থেকে আমি কর্তব্য করে যাচ্ছি। জনতা একদিন বুঝবে, জনতা আজকে না হোক 10 বছর পর হলেও বুঝবে আমার কথাগুলো যে কিভাবে কি হচ্ছে। আর বদরপুর রেল শহর, রেলের যদি উন্নতি না হয়, আমাদের এখানে মেগা ব্লক হওয়ার পর থেকে মনে হচ্ছে আরো বেশি আর্থিকভাবে বদরপুর দুর্বল হয়ে গেছে। আচ্ছা। তো সেটার জন্য বদরপুরে রেলের কিছু ডিভিশন মাস্ট, আর রেলের কিছু অফিস বা যেটা লোকোশেড বলে বা এসব কিছু আসতে হবে বদরপুরে। তখন স্টাফ যদি আসে তাহলে বদরপুরে ইকোনমি উঠবে, সেটা আমি মনে করি। আদারওয়াইজ বদরপুরটা অন্ধকার হয়ে যাবে। এবং ডিলিমিটেশনের যে ব্যাপারটা আছে সেটা তো মানে বিরাট হাস্যকর, কারণ যেটা রেল শহরের সংলগ্ন জায়গা, সেটা হিন্দু মানে মিউনিসিপ্যালিটি এরিয়াটাকে কাটিগড়াতে যুক্ত করা হয়েছে এবং বাকি যেটা গ্রামাঞ্চল, যেটা গ্রাম এরিয়া পড়ে জিপির আন্ডারে, সেটাকে করিমগঞ্জে, নর্থ করিমগঞ্জের সঙ্গে যুক্ত করা হয়েছে। তো নর্থ করিমগঞ্জ তো আপনার জানেনই এখন সেখানে অনেক ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ হয়ে গেছে।
জি, জি, জি।
এবং বদরপুরের যেটা বলা হচ্ছে যে কাটিগড়া, বদরপুরের রাজনীতিক যারা রাজনীতি নিয়ে খুব সচেতন বা নিজেকে ভাবে যে লিডার বনবো, উনাদের জন্য একরাশ আমার সমবেদনা। কারণ উনাদের আর মনে হয় হবে না কিছু, কারণ কাটিগড়া থেকেই কাটিগড়া লিড করবে, সেটা বিজেপি হোক বা কংগ্রেস হোক।
কংগ্রেস হোক।
বদরপুরের কেউ আর কোনোদিনই রাজনৈতিক মহল থেকে মানে যে খুব একটা কিছু করতে পারবে সেটা আমার মনে হয় না।
আমরা শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আপনি তো আশাবাদী বা আপনি তো এখন পর্যন্ত দৃঢ় বিশ্বাস যে আপনারা এবারে নির্বাচনে লড়বেন। আর সে ব্যাপারে আমাদের বরাক উপত্যকার যারা বাঙালি রয়েছেন তাদের বিষয়ে কি বলতে চান, কি মেসেজ দিতে চান?
বরাক উপত্যকার সব বাংলাভাষী লোক একত্রিত এক হয়ে চিন্তা চর্চা করুন, ঘরে ঘরে কথাবার্তা শুরু করুন যে বাঙালি আজকে চাকরি পাচ্ছে না কেন, বাঙালি আজকে প্রাধান্য পাচ্ছে না কেন, বাঙালির ঘরে এত বেকার কেন, বাঙালি আজকে আগে পাঁচ তরকারি খেত আর এখন এক তরকারি জুটে না কেন, বাঙালি আজকে শিক্ষাগত বিভিন্নভাবে পিছিয়ে কেন, বাঙালি অনেক কিছু, বাঙালির যে ভাষার উপর আগ্রাসন হচ্ছে, বাঙালি সংস্কৃতির উপর আগ্রাসন হচ্ছে আসামে, সেটা নিয়ে সবাই, এইবার দুর্গাপূজা দেখেছেন কি হয়েছে। তো অনেক কিছু আগামী দিনে বাঙালি হয় মানে কথা বলতে ভয় লাগবে। এখন হয়তো ভয় পাই আমরা অন্যত্র, তারপরে বরাকেও সেটা আমার মনে হয় শুরু হয়ে যাবে, যেটা আগ্রাসন চলছে বাঙালির বিরুদ্ধে, যে এক কেন্দ্র বলুন, রাজ্য বলুন, যেটা চলছে, এটা কিছুদিনের মধ্যে দেখবেন আমরা সব রাজনৈতিক অধিকার হারাবো। আজকে দু চারজন যাও এমএলএ আছে, সেটাও আমরা আমাদের থেকে ছিনে নেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। যদি আপনাদের যারা দর্শক রয়েছেন, সবাইকে আমি অনুরোধ করব, যদি আমার সেই বাঙালি নবনির্মাণ সেনার সভাপতি যিনি প্রীতম দেব, ওনার কাছে আপনারা কোনো প্রশ্ন পৌঁছাতে চান, তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে করতে পারেন। আমরা সরাসরি সেই প্রশ্ন নিয়ে হাজির হব আবারও সেই বাঙালি নবনির্মাণ সেনার সভাপতি যিনি প্রীতম দেব, ওনার কাছে। যে আপনাকে আজকে আমাদের বরাক টাইমসের সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। আপনাদের মাধ্যমে হয়তো আমাদের কিছু কথা পৌঁছবে আমাদের লোকের কাছে, এই জন্য আমি বরাক টাইমসকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সব সময় মানে নির্ভীক এবং সততার সহিত আপনারা সবসময় সংবাদ মাধ্যম, সংবাদ প্রকাশ করেন বা সংবাদ নিয়ে পরিবেশন করেন, সেটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ। আজকের ডেটে স্বতন্ত্র বা সংবাদ মাধ্যম বা নির্ভীক নির্ভয় সংবাদ পরিবেশন করাটা অনেক বড় ব্যাপার। কারণ গদি মিডিয়াতে যেভাবে পরিণত হয়ে গেছে সম্পূর্ণ মিডিয়া, আমার মনে হয় সেখানে আপনাদের মতন সাংবাদিক বা আপনাদের মতন নিউজ চ্যানেল যদি থাকে, তাহলে হয়তো আমরা কিছু মানে জনতা হয়তো একটু আশ্বাস রাখতে পারবে যে গণতন্ত্রের একটুকু অক্সিজেন মানে অ্যাটলিস্ট আইসিইউতে আছে এখন।
জি, জি, জি।
আর না হলে মোটামুটি সবাই যাই ধরুক, কিন্তু কর্পোরেট লবির কাছে সেটা কিন্তু সাংঘাতিক হয়ে দাঁড়াবে আগামী দিনে।
ধন্যবাদ।
নমস্কার।